হ্যাঁ, বিরিয়ানি খাবে তুমি?
না।
হ্যাঁ, ফিশ ফ্রাই।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, এবার আয়।
কম্প্রোমাইজ করা যাবে না। দাদা চলো তোমারটা দিয়ে উঠবো। আমাদের প্ল্যানে আবার চেঞ্জ হয়ে গেছে।
দেখাস না।
Ranbir Mehra best wishes. Welcome back to my channel Debjani story. Good morning everyone. আজকে 19 জানুয়ারি সানডে। অনেকদিন পরে আবার আমি ব্লগটা করছি। মাঝখানে এমন হয়েছিল, আমি বিগ বস দেখতে দেখতে এমন ইনভলভ হয়ে গেছি বিগ বসে, কোনোবার অনেক বছর পরে এরকম ইনভলভমেন্ট আমার বিগ বসে। সকালবেলায় দুপুরবেলায় আমি যে টাইমে ব্লগ এডিট করতাম অ্যান্ড ভাবতাম যে কিছু ক্রিয়েটিভ মাইন্ডটা আনতাম, তো সেই টাইমে আমি এখন ওই লাইভ ফিড দেখতাম। তো ওর জন্য আমার অনেক দিন ধরেই ব্লগ করা বন্ধ ছিল, আর কোথাও বেরোচ্ছিলাম না। মাঝখানে একবার ব্রেক পড়লেই যে ঘুরতে গিয়েছিলাম, তখন যে ব্রেক পড়েছিল, তখন থেকেই যে ডেলি ব্লগের যে ব্রেকটা আমার পড়েছে, তখন থেকেই আমি আবার রেগুলারিটি মেনটেন করতে পারিনি। তো যাই হোক, এখন বলছি না যে আমি রেগুলার করছি। আজকে সানডে ছিল আর আমরা কোথাও একটু বেরোচ্ছি। আমরা বলতে আমি আমার দুই বান্ধবীর সাথে কোথাও একটু বেরোচ্ছি, তো তার জন্য ভাবলাম যে আজকে একটা ব্লগ করাই যাক, বড় ভিডিও দেবো। টুকটাক শর্টস তো আমি আপলোড করতেই থাকি। তো যাই হোক, এখন সকাল বাজে 11:30। আর আমার সকাল সকাল উঠে, যেহেতু আজকে বেরোবো, সকালে উঠিনি খুব বেশি, আমি ওই 10টা নাগাদ উঠেছি। আজকে এমনি সানডে, অনেক দিন পর বাড়িতে আছি, আরাম করে উঠেছি দুজনেই, আমি আর ও। উঠে আবার আজকে সেলুনে গেল, ওর হেয়ার কাট করানো ছিল, আমি বললাম ঝটপট চলে এসো। আর আজকে আবার মাসি আসেনি, তো এটা একটা বড় চাপ। তাও আমি সকাল থেকে উঠে একদম ঝটপট সবকিছু রেডি করে নিয়েছি 1.5 ঘন্টার মধ্যে। আমি নিজে স্নান করেছি, পুজো করেছি, বাসন কিছু ছিল সেগুলো ধোয়া, আর অভিজিতের খাবার দাবারগুলো রেডি করা। রান্না করতে হয়নি, সমস্ত মাসি করে গেছিলো। এই যে এখানে পুজো টুজো ডান, এখানে টুকটাক বাসন যা কিছু ছিল সব রেডি করে দিয়ে, মানে ধুয়ে দিয়েছি। আর অভিজিতের খাবারটা শুধু রেডি করে রাখবো। তো এখন থেকে সকালে এই অবধি আপডেট। চা খেয়েছি আমি, অভিজিৎ চা খেয়েছে আর বেরিয়ে গেছে। ওর জন্য ব্রেকফাস্টে কিছু রেডি করবো, আর আমার যদি খেতে ইচ্ছে হয় খাবো। আর আমি তো আজকে ব্রেকফাস্ট করবোই না ভেবেছিলাম, কারণ আজকে লাঞ্চে যাচ্ছি, জমিয়ে খাওয়া দাওয়া করতে হবে অনেকদিন পরে। বাইরে আমি আজকে বিরিয়ানি খেতে যাচ্ছি, মানে মাথাতে অনেক দিন ধরে আছে বিরিয়ানি খাবো বিরিয়ানি খাবো। অ্যান্ড অভিজিৎ মাঝখানে বলেও ছিল কি একটু অর্ডার করি, অনেক দিন ধরে বিরিয়ানিটা খাওয়া হচ্ছে না। আমি বললাম না একদম অর্ডার করো না, যখন খেতে যাবো ভালো কোথাও খেতে যাবো। তো আজকে আমি অভিজিৎকে বললাম, আর এখানে সিমলা বিরিয়ানিটা আমি খাই, তো আজকে অভিজিৎকে বলেছিলাম অভিজিতের যদি বেরোনোর হতো আমরা সিমলাতে যেতাম, অর্ডার করতাম না, গিয়ে খেয়ে আসতাম। বাট অভিজিতের আজকে হবে না, আর ওর স্যাটারডে সানডে এগুলো হয়ও না। তো আমাদের আজকে অনেকদিন ধরেই প্ল্যানটা ছিল যে কোথাও একটা যাবো, কোথাও একটা যাবো। সোহিনী শ্রাবণী দুজনেই ফাঁকা হয়েছে। আমাদের প্ল্যান হয়েছে সিরাজ গোল্ডেন রেস্টুরেন্ট, যেটা পার্ক স্ট্রিটে আছে, তো ওখানে যাওয়ার প্ল্যানিং হয়েছে, ওখানে যাব। ওই বিরিয়ানিটাও আমার খুব ভালো লাগতো আগে, জানি না এখন কিরকম কি আপডেট বিরিয়ানি।
ওর জন্য লাঞ্চে আছে ছোট মাছ দিয়ে আলু পেঁয়াজ কলি দিয়ে একটা সবজি আছে, ডাল, এখানে আলু ফুলকপির সবজি, এটা হচ্ছে লাউ শাক, ভাত, আর এটা হচ্ছে আমার শ্বশুরবাড়ির ওই দিক থেকে পাঠানো রসবড়া। অনেক পিঠে আমার শ্বশুরবাড়ি থেকে এসেছে, লাস্ট দুদিন হলো, তখন তো আর ব্লগ করতে পারিনি, তো এখনও অবধি সেগুলো রয়ে গেছে আর টুকটাক টুকটাক করে খাওয়া হচ্ছে। তো অভিজিৎ বলেছে ডেলি আমাকে অল্প সকালে, আমি একটু রাতের দিকে খাই এগুলো মিষ্টিটা, আর ও হচ্ছে সকালের দিকে, তো বলে যে সকালের দিকে ওই ভাত খাওয়ার আগে বা পরে তখন অল্প আমাকে একটু বার করে ডেলি দেবে, না হলে ওই জিনিসগুলো থেকে থেকে আবার নষ্ট হয়ে যাবে। এই হচ্ছে ব্যাপার। আমি এখন একটা রুটি আর ব্রোকলি ভাজা দিয়ে খেয়ে একটু যাবো, নাহলে খিদে পাচ্ছে, লেট হবে যেতে, খেয়ে নিই। এখানে আমি নিয়েছি রুটি, যেটাও গরম করে নিয়েছি, আর এখানে ছিল ব্রোকলি পেঁয়াজকলি ভাজা, এটা দিয়ে খেয়ে চলে যাবো। তো আমি একদম ফুললি রেডি হয়ে গেছি, অভিজিৎও চলে এসেছে। আর যাচ্ছে না গো এই কানের দুলটা এটার সাথে, একদম যাচ্ছে না।
ভালো লাগছে,
হ্যাঁ,
ভালো লাগছে।
এই যে আমি ফুললি রেডি হয়ে গেছি, আর অভিজিৎও চলে এসেছে। অভিজিতের স্নান টান সব হয়ে গেছে, ও এখন খেতে বসেছে, ও এবার রেডি হয়ে বেরোবে। আর আমিও গাড়ি বুক করে দিয়েছি, আসছে তারপরে বেরোবো। আর এখানে ওদের জন্য সেই কাশ্মীর থেকে আনা গিফটগুলো এখনো দেওয়া হয়নি, তো এর মধ্যে গিফট আছে, ওদেরকে দিয়ে দেবো। আর অভিজিৎ, তোমার হেয়ার কাটটা দেখাই একটু।
না, আমি খালি গায়ে আছি এখন, কিছু এখন কিছু দেখি না।
তোমাকে তো বললাম একদম ছোট্ট ছোট্ট করে নিয়েছে হেয়ার কাটটা একদম। বিরিয়ানি খাবে তুমি?
না, আমি কখন আসবো কোনো ঠিক নেই, কি খাবো?
হুম, কখন আসবে মানে? তুমি তো বললে বিরিয়ানি আনতে।
রাত 2টো বেজে যাবে তখন কি?
হ্যাঁ, রাত 2টো বেজে যাবে।
হুম।
আমি পৌঁছে গেছি, আমরা এসেছি সিরাজ গোল্ডেন রেস্টুরেন্টে। বিরিয়ানি খাবো, আর ওরা খাবে মাটন আর পোলাও, দুটোই খাবো।
আমি দুটোই খাবো।
এই ভালো আসবে না ফটো তুলে নিব কয়েকটা। এই যে অনেকক্ষণ বাইরে ফটোশুট হলো, এবার আমরা ভেতরে ঢুকি। আমি আর সৈনি, আর শ্রাবণী আসছে, আমরা গিয়ে কিছু স্টার্টার অর্ডার করি। হ্যাঁ, অনেকদিন ধরে ফিশ ফ্রাই খাবো।
হ্যাঁ, এটা আর পুরো নকল হলো।
আমার মনে হচ্ছে পুরো চুমচুম লাগছে।
আমি একটু আগে একটা মেয়েকে দেখলাম চুমচুম লাগছে, চুমকে দেখে দেখে ও চুম হয়ে গেছে।
প্রত্যেকটা খাবারই আমাদের সুন্দর লেগেছিলো। আমরা স্টার্টারে নিয়েছিলাম মাটন বটি কাবাব, যেটা খেতেও সুন্দর, আর জুস আর পরোটা হাত দিয়ে খেতে হবে তোকে। স্পেশাল বিরিয়ানি, যেটার জন্য মেনলি যাওয়া সেটা হলো বিরিয়ানিটা। একই রকম সুন্দর লেগেছে আমার খেতে, খুব ভালো লেগেছে। আর রোগান জোশ আর পরোটাটা নিয়েছিল সৈনি, যেটাও আমরা সবাই টেস্ট করেছিলাম, খুব সুন্দর হয়েছিল খেতে।
একটু তোল আমাকে সবাই মিলে প্যাপারাজির মতো ক্যামেরা নিয়ে চলে এসেছে বিরিয়ানি।
খাওয়া দাওয়া করে বেরিয়ে আবার একটা ক্যাব বুকিং করেছিলাম, যেখান থেকে এখন চলে এসেছি ভিক্টোরিয়া। ইয়ে, এখন যাবো আমরা, ভেতরে যাব, বসবো, গল্প করবো, তারপরে যাব। আজকে প্রচণ্ড ভিড় সানডে বলে।
সানডে না, সানডে ফান্ডে
হ্যাঁ, লিপস্টিক উঠে গেছে, লিপস্টিক উঠে না ওঠেনি, কম্প্রোমাইজ করা যাবে না। না না চলো তোমারটাতে উঠবো। আমরা এখন ঘোড়ার গাড়ি চড়বো। ইস, একদিন কিন্তু আনপ্ল্যান্ড হলে ভালো হয়।
ভালো হয়, আর আমাদেরটা ভালোই হয়।
কোনো
সোহেলি যত ভুলভাল প্ল্যান করে যায় ফ্লপ হয় হচ্ছে তাই।
সৈনি কোথায় কোথায় কাদের সাথে ঘোরে
পড়ে গেল মেয়েটা।
গিয়ে ডাক্তার দেখাবি আগে ভালো করে। আমি ওষুধ লিখে দেবো, আমি ভালো ওষুধ জানি।
আমাদের খাওয়া হয়ে গেছে, দিয়ে আমরা একটু ভিক্টোরিয়ার এদিকে এলাম, যে আমরা ঘোড়ার গাড়িতে যেতে। ঠিক আছে, হ্যাঁ,
আমাদের প্ল্যানে আবার চেঞ্জ হয়ে গেছে,
তুই সব দেখাস না, লোকে কি ভাববে, জাজ করবে আমাদের।
আমরা গাড়ি করে এলাম কোথায় ওটা, ভিক্টোরিয়া মেমোরিয়ালে।
ভিক্টোরিয়া। আমরা এখন রিফ্রেশ হতে যাচ্ছি
লাইন দেখলাম, ভাবলাম এখানে তো এত টাইম আমরা ওয়েস্ট করবো না, কেন করবো, আমাদের জীবনে অনেক কাজ আছে।
ঘোড়ার গাড়িতে।
আমরা ঘোড়ার গাড়িতে চড়বো। ঘোড়ার গাড়ি চড়ে ঘুরলাম, ঘুরে আবার এলাম একবার ট্রাই নেওয়ার জন্য। তারপরে দেখলাম না, লাইন অনেক বেশি। তারপরে ভাবলাম মাথাটা যন্ত্রণা করছে, আমরা যাবো এখন একটা কফি খেতে। তার জন্য আমরা আবার গাড়ি বুক করেছি।
Take the next right onto Outram Road.
আমরা যাচ্ছি একটা লোকেশনে, সেখানে সিসিডি আছে।
কফি খেতে।
তো সিসিডি লোকেশনটা দিয়েছি, আদৌ ওটা কোথায় কোন আউটলেটটা আমার এক্স্যাক্টলি মনে পড়ছে না, ওই এক্স্যাক্ট লোকেশন দিয়েছি, ওখানে আমরা যাচ্ছি কফি খেতে। তারপরে বাড়ি যাবো কিনা ভাবছি, ভেবে চিন্তে বলছি আপনাদের।
তারপরে তারপরে আর জায়গা নাই কোথাও, এরপরে বাড়ি যেতে হবে।
এরপরে তো বিগ বস শুরু হয়ে যাবে, আমাদের যেতে হবে কোথাও।
হ্যাঁ,
এটা যদি Saturday হতো আমরা একসাথে বসতাম, তাহলে আমরা একসাথে বসে
Continue for 1.5 kilometers.
আসলে ফাইনালটা দেখতাম আজকে, কিন্তু আনফরচুনেটলি আজকে সানডে, কালকে মানডে।
বিগ বসটা দেখতাম। আমরা বারিস্তা এসে গেছি। Thank you. তো আমাদের পার্টি শেষ। বাবা, আমিও তো চুল বেঁধে আছি রে। আমাদের পার্টি শেষ। কি বাবা, আমরা এবার বাড়ি যাচ্ছি, হাঁপিয়ে গেছি এত কফি খেয়ে। চলে এসছে, চলে এসছে আমার ড্রাইভার।
এই যাবি না তোরা?
সাবু টাটা কর, টাটা। করণবীর মেহরা বেস্ট উইশেস। রাত্রেবেলায় ফোন করবি।
এখন বাজে সন্ধ্যে 6:10। আমি জাস্ট এই বাড়ি ফিরলাম আর র্যাপিডো নিয়ে চলে এসেছিলাম ঝটপট। আর পার্ক স্ট্রিট থেকে এখানে খুব বেশি সময়ও লাগে না। এক্স্যাক্টলি কটায় বেরিয়েছি মনে নেই। ঝটপট একটা র্যাপিডো বুক করেছি, আর সবাই তাই করেছিলাম, সবাই আলাদা আলাদা র্যাপিডো বুক করেছিলাম, সবারই তাড়াতাড়ি চলেও এসেছিলো। আর সবার একটু যেতে সময় লাগবে, আমি আগে পৌঁছে গেছি। আর আমি আর অভিজিৎ যখন দুজনেই ছিলাম না, তখন পার্সেল এসেছিলো, ওটা এখন রিসিভ করি। পার্সেল আন্টিকে নিতে বলেছিলাম, উনি নিয়েছিলেন। দেখা যাক। এই যে এদিকে ছোট বড় সব মিলে 7টা পার্সেল জমা হয়েছে, যেগুলো এখনও খোলা হয়নি। খোলার সময় এক একে খুলে ভিডিও করব, তো একটু টাইম লাগবে। আজকে অভিজিৎ আসুক, তারপরে একসাথে বসে দুজনে করব ভিডিও। আর আমি তো আজকে বিরিয়ানি খেয়েছি, আর অভিজিতের জন্য আবার সাথে প্যাক করে এনেছি একটা প্যাকেট।
তো আজকের ব্লগটা এটুকুই থাকলো, আর বেশি এক্সটেন্ড করছি না, কারণ এরপরে বিগ বস শুরু হয়েছিল, আমি নিজেও এঙ্গেজ হয়ে গেছিলাম। তো that's it. আজকের ব্লগটা ভালো লাগে থাকলে please to like, comment, share and to subscribe my channel Debjani story. আর দেখুন, যাকেই চেয়েছিলাম সেই উইনার হয়ে গেছে।
कोने कोने में सिर्फ करण वीर मेरा हर कोने में।